আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। বাংলাদেশ এবং বাংলাদেশের বাহিরে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের এই অনুষ্ঠান দেখছেন, আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, জীবন চলার পথে দৈনন্দিন আমাদের যে মাসআলাগুলি প্রয়োজন হয়, সেই প্রয়োজনীয় মাসআলাগুলি বিভিন্ন বিজ্ঞ ওলামা কেরামদের মাধ্যমে অত্যন্ত সাবলীল ভাষায়, সংকোচহীন, নির্দ্বিধায়, বিশুদ্ধভাবে আপনাদের সামনে তুলে ধরাই আমাদের লক্ষ্য উদ্দেশ্য। আর তারই ধারাবাহিকতায় আজকে আমরা আমাদের সম্মানিত মুহতারাম অতিথির কাছ থেকে যে মাসআলাটি শুনব তা হলো হলো একটি বিবাহ শুদ্ধ হতে মিনিমাম কোন কোন বিষয়গুলো থাকা জরুরি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। দূরে কাছে, দেশে প্রবাসে যে যেখানে আছেন আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম গ্রহণ করবেন। সবাই ভালো থাকুন এবং কোরআন ও হাদিসের আলোকে এবং আমাদের সলফে সালেহিনের জীবন আদর্শের আলোকে আল্লাহ তাআলার জীবন যাপন করার সবাইকে তৌফিক দান করুন। শুদ্ধ হইতে সাধারণভাবে স্বামী স্ত্রীর সম্মতি, যেটাকে বলা হয় ইজাব কবুল। স্বামী স্ত্রীর কি সম্মতি, যেটাকে বলা হয় আরবির মধ্যে ইজাব আর কবুল।
সম্মতি, কবুল,
জি জি, এক নম্বর। দুই নম্বর হয়েছে সাক্ষী, তিন নম্বর হয়েছে অভিভাবক, তিন নম্বর হয়েছে কি অভিভাবক।
অভিভাবক।
কিন্তু এখানে মেইন ভিত্তি হয়েছে দুইটা, একটা হয়েছে স্বামী স্ত্রীর সম্মতি, যেটাকে বলে ইজাব কবুল, আর দ্বিতীয় হয়েছে সাক্ষী।
সাক্ষী মানে কয়জন? মানে মেয়ের পক্ষে, মেয়ের পক্ষে দুজন, ছেলের পক্ষে দুজন, না
দুইজন সাক্ষী, না না এমনি দুইজন সাক্ষী হলে হয়ে যাবে, অথবা দুইজন সাক্ষী পুরুষ, অথবা একটা পুরুষ একটা মহিলা, এভাবে হলে হয়ে যাবে। বাকি অভিভাবকের মশলা যেটা আছে, আমাদের হানাফি মাযহাব মতে অভিভাবক জরুরি, কিন্তু অভিভাবক ছাড়াও বিবাহ, অভিভাবকের সম্মতি না থাকলেও কি হয়, বিবাহ শুদ্ধ হবে।
মেয়ের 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 গার্ডিয়ান হিসাবে যদি অভিভাবক না থাকলেও হবে।
জি, গার্ডিয়ান ছাড়াও হানাফি মাযহাব মতে কি হবে, বিবাহ শুদ্ধ হয়ে যাবে। সংক্ষিপ্ত আকারে বলে দিলাম।
জি জি।
জি জি হ্যাঁ, একথা মনে রাখতে হবে যে মেয়ে যদি এমন একটা পুরুষের সাথে মানে পুরুষের সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হয়েছে যেটার দ্বারাই মা বাবার সামাজিক, বিশেষ করে ধর্মীয় মান সম্মান নষ্ট হচ্ছে, তখন মা বাবার অবশ্যই অভিযোগ করার কিছু অধিকার আছে। কিন্তু যদি মেয়ে যদি না মানে, তাহলে বিবাহ ভাঙ্গার কোনো অধিকার নেই।
মানে একবার যখন হয়ে গেছে তো হয়ে গেছে, এখানে তো আর ভাঙ্গার।
বিবাহ হয়ে গেছে, হয়ে গেছে। জি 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 তফসিল তফসিল এখানে তফসিল করার সময় কম, সেজন্য।
জি জি, সময় কম।
হুম
এক এই প্রসঙ্গে আরেকটা আমাকে যেমন একজন একটা মাসলা জিজ্ঞাসা করছিল অনেকদিন আগে, এক সাধারণ পাবলিক, সে বলল যে হুজুর আমি মানে ওই ব্যক্তি বিবাহ করছিল, মানে একটা নারীর সাথে তার সম্পর্ক ছিল, তো এক পর্যায়ে সে কোরআন শরীফ ধইরা একজন একজনকে মানে মানে কলমা পইরা তারপরে শপথ করে নাকি তারা বিবাহ হয়েছে। আমি কই না, এটা তো আপনার বিবাহ হয় নাই তো।
বিবাহ বিবাহ হবে না, বিবাহ হবে না, আমাকে অবশ্যই সাক্ষী লাগবে এবং ইজাব কবুল লাগবে।
জি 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 বহুত বহুত শুকরিয়া শেখ, জাযাকাল্লাহু খাইর।